আপনার আমার যদি ইমানটার মধ্যে সমস্যা থাকে ইমানদার হতে পারবেন না, আর ইমানদার হতে না পারলে আল্লাহ জান্নাতে যাইতে পারবেন না।
আপনার আমাদের ইমানটার মধ্যে সমস্যা থাকে, ইমানদার হতে পারবেন না। আর ইমানদার হতে না পারলে আল্লাহ জান্নাতে যাইতে পারবেন না।
যদি বলেন মুসলমান তো আমরা, মুসলমান দাবি করে লাভ নাই, মুসলমানিত্ব হাসিল করতে হবে।
যদি বলেন মুসলমান তো আমরা মুসলমান দাবি করে লাভ নাই, মুসলমানিত্ব হাসিল করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইমানদারকে সম্বোধন করে বলছেন হাক্কা তুকাতিহি, ভয় করো, ভয় করার মতো ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ঈমানদারকে সম্বোধন করে বলছেন, হাক্কা তুকাতিহি, ভয় করো, ভয় করার মতো ভয় করো।
কার কথা এটা?
কার কথা এটা?
আল্লাহকে ভয় করো, ভয় করার মতো।
আল্লাহকে ভয় করো, ভয় করার মতো।
ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না।
ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না।
নিষেধ করতেছেন কে এখানে?
নিষেধ করতেছেন কে এখানে?
আল্লাহ বলতেছেন তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ বলতেছেন তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
মারা যাওয়া লাগবে। আল্লাহর কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে।
মারা যাওয়া লাগবে। আল্লাহর কোরআনে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে।
তা আল্লাহ এখানে কেন বললেন যে তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ মুসলমান না হয়ে?
আল্লাহ এখানে কেন বললেন মৃত্যুবরণ করো না পরিপূর্ণ মুসলমান না হয়ে?
তাহলে আমাদের আমার আপনার আমার ইমানটা পরিপূর্ণ আছে কিনা একটু দেখা দরকার আছে কিনা?
তাহলে আমাদের আমার আপনার আমার ইমানটা পরিপূর্ণ আছে কিনা একটু দেখা দরকার আছে কিনা?
ইমানও নষ্ট হয় চার কারণে।
ইমানও নষ্ট হয় চার কারণে।
কোনো ব্যক্তি যদি কুফরি করে, শিরকি কাজ করে এবং আল্লাহর অস্তিত্ব যদি বিশ্বাস না করে, আল্লাহ রাসূল যেগুলো কাজ বলেছেন এবং করেছেন সেগুলো যদি না মেনে চলে, তার ইমানটা পরিপূর্ণ থাকবে না, আর সে ইমানদার হতেও পারবে না।
কোনো ব্যক্তি যদি কুফরি করে, শিরকি কাজ করে এবং আল্লাহর অস্তিত্ব যদি বিশ্বাস না করে, আল্লাহ রাসূল যেগুলো কাজ বলেছেন এবং করেছেন সেগুলো যদি না মেনে চলে, তার ইমানটা পরিপূর্ণ থাকবে না, আর সে ইমানদার হতেও পারবে না।
তারপরে শব্দ বলেছেন ওয়া আমিলুস সলেহা, আমলে সলে, ভালো আমল।
তারপরে শব্দ বলেছেন ওয়া আমিলুস সলিহা, আমলে সলে, ভালো আমল।
ভালো আমলটা কি?
ভালো আমলটা কি?
আজকে যে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে এটা একটা আমলের সলে, ভালো আমল।
আজকে যে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, এটা আমলে সলে, ভালো আমল।
আর আল্লাহ রব্বুল আলামিন বলেন ঈমান আনার পর ইমানদার হলে চলবে না, আমলের সলেও থাকতে হবে তার।
আর আল্লাহ রব্বুল আলামিন বলেন ইমানদার হলে চলবে না, আমলে সলেও থাকতে হবে তার।
তাহলে ইমানদার হলেই হবে না, ইমানদার হলেও হবে সে লোকটাকে কাফের মুশরিক থেকে সে ব্যক্তি মুসলমান হয়েছে, কিন্তু সময় না পাওয়ার কারণে মৃত্যুবরণ করেছে।
ইমানদার হলেই হবে না, ইমানদার হলেও হবে সে লোকটাকে কাফের মুশরিক থেকে সে ব্যক্তি মুসলমান হয়েছে কিন্তু সময় না পাওয়ার কারণে মৃত্যুবরণ করেছে, সে ব্যক্তি ইমানদার হওয়ার কারণে কোথায় যাবে বলেন তো একটু?
সে ব্যক্তি ইমানদার হওয়ার কারণে কোথায় যাবে বলেন তো একটু? বোঝেন না কথাটা?
বোঝেন না কথাটা?
কাফের মুশরিক থেকে মুসলমান হয়েছে, কিন্তু ইমান এনেছে এখন, কিন্তু আমলের ছলে মানে ভালো আমল করবে এই সময়টা পায়নি।
কাফের মুশরিক থেকে মুসলমান হয়েছে কিন্তু ইমান এনেছে এখন, আমলের সলে মানে ভালো আমল করবে এই সময়টা পায়নি, সে ব্যক্তির স্থানটা কোথায় হবে একটু বলেন?
সে ব্যক্তির স্থানটা কোথায় হবে একটু বলেন? আল্লাহর জান্নাতে।
আল্লাহর জান্নাতে।
কিন্তু আপনি আমি তো সময় পেয়েছি, তো ভালো আমল কি করলাম?
আপনি আমি তো সময় পেয়েছি, ভালো আমল কি করলাম?
আপনি আমি তো সময় পেয়েছি, এই সময়টা কোন কাজে লাগাইলাম, কোন কাজে ব্যয় করলাম, এই চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথায় নাই।
আপনি আমি তো সময় পেয়েছি, এই সময়টা কোন কাজে লাগাইলাম, কোন কাজে ব্যয় করলাম, চিন্তা ভাবনা কিন্তু আমাদের মাথায় নাই।
দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের জীবন শেষ।
দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের জীবন শেষ।
আল্লাহ নবীর হাদিস রয়েছে,
আল্লাহ নবীর হাদিস রয়েছে,
এই আদি পিতা আদম আলাইহিস সালামের যে আদি সন্তানেরা, বনি আদম যারা, তারা টাকা টাকা দুনিয়া দুনিয়া করতে করতে মৃত্যু পর্যন্ত এই টাকার পেছনে ছুটবে, যতক্ষণ পর্যন্ত মাটি তার মুখে ঢোকেনি, প্রবেশ করেনি।
আদি সন্তানেরা বনি আদম যারা, তারা টাকা টাকা দুনিয়া দুনিয়া করতে করতে মৃত্যু পর্যন্ত টাকার পিছনে ছুটবে, যতক্ষণ পর্যন্ত মাটি তার মুখে ঢোকেনি, প্রবেশ করেনি।
এখানে কিতাবের ইবারতে এই কথা বলা আছে, মানে হচ্ছে মৃত্যুবরণ করার পূর্ব পর্যন্ত সে ব্যক্তি টাকা টাকাই করবে।
এখানে কিতাবের ইবারতে এই কথা বলা আছে, মানে হচ্ছে মৃত্যুবরণ করার পূর্ব পর্যন্ত সে ব্যক্তি টাকা টাকাই করবে।
হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
তো দুনিয়া করে লাভ আছে?
দুনিয়া করে লাভ আছে?
দুনিয়া করে কোনো লাভ আছে?
দুনিয়া করে কোনো লাভ আছে?
যদি লাভ থাকতো ফিরাউন থাকতো বেঁচে, নমরুদ থাকতো, হামান থাকতো, আবু লাহাব আবু জেহেল থাকতো।
যদি লাভ থাকতো ফিরাউন থাকতো বেশি, নমরুদ থাকতো, হামান থাকতো, আবু আবু জেহেল থাকতো।
তারা কি প্রভাবশালী কম ছিল?
তারা কি প্রভাবশালী কম ছিল?
তারা বাদশাহ ছিল, তারা তো নাই।
তারা বাদশাহ ছিল, তারা তো নাই।
আপনার আমার নবীও থাকতো, মুসা আলাইহিস সালাম থাকতো, ঈসা আলাইহিস সালাম থাকতো, ঈসা আলাইহিস সালাম আছেন, নূহ আলাইহিস সালাম থাকতেন, তা তিনারাও তো নেই।
আপনার আমার নবীও থাকতো, মুসা আলাইহিস সালাম থাকতো, ঈসা আলাইহিস সালাম আছেন, নূহ আলাইহিস সালাম থাকতেন, তিনারাও তো নেই।
তাহলে আপনার আমার কেন এই প্রশ্নটা জাগে যে আমরা দুনিয়া দুনিয়ায় করব, দুনিয়ার পেছনে কেন ছুটবো?
তাহলে আপনার আমার কেন প্রশ্নটা জাগে যে আমরা দুনিয়া দুনিয়া করবো, দুনিয়ার পিছনে কেন ছুটবো?
আমলের ছলে করার কথা বললেন কে?
আমলের সলে করার কথা বললেন কে?
ভালো আমলের কথা বললেন কে?
ভালো আমলের কথা বললেন কে?
আল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো আমলগুলো করো এবং হকের উপর চলো, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং সবর করো, আমি আল্লাহ রব্বুল আলামিন এর চার শ্রেণী, এই চারটি কাজ করা মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি।
আল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো আমলগুলো করো এবং হকের উপর চলো, এবং সবর করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের চার শ্রেণী, এই চারটি কাজ করা মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর ঈমান আনার কথা এবং আমলের সলের কথা, এই দুটি কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে।
ঈমান আনার কথা এবং আমলের সলের কথা, এই দুটি কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে।
কার সঙ্গে?
কার সঙ্গে?
ঈমান আনবেন এবং আমলের সলে করবেন, এই দুটি কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে।
ঈমান আনবেন এবং আমলের সলে করবেন, এই দুটি কাজ হচ্ছে আল্লাহর সঙ্গে।
ওয়াতাওয়াসাউ বিল হক, এবং এই হকের কথা যখন বলবেন, আপনার দুনিয়াতে খুব থাকা কষ্টকর হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে।
সবিল হক, এই হকের কথা যখন বলবেন আপনার দুনিয়াতে খুব থাকা কষ্টকর হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে।
হকের উপর চলা,
হকের উপর চলা,
হকের উপর চলতে গেলে আপনাকে সবুর করা লাগবে।
হকের উপর চলতে গেলে আপনাকে সবুর করা লাগবে।
এখানে আল্লাহ রব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন, ঈমান আনবে, আমল করবে, আমলের ছলে করবে।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন, ঈমান আনবে, আমল করবে, আমলের ছলে করবে।
তারপর পারো যখন ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপর যখন চলতে যাবে, তার উপর বাধা আসবে,
তারপর পর যখন সবিল হক, হকের উপর যখন চলতে যাবে তার উপর বাধা আসবে,
তার সমস্যা হবে।
তার সমস্যা হবে।
তখন সে বান্দা কি করবে?
তখন সে বান্দা কি করবে?
ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সবর করবে, ধৈর্য ধারণ করবে।
সবর করবে, ধৈর্য ধারণ করবে।
সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা গেল চার শ্রেণীর লোকের কথা কে বললেন?
তাহলে এখানে বোঝা গেল চার শ্রেণীর লোকের কথা কে বললেন?
আল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন সূরা সফ দশ এবং এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফ দশ এবং এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে জানায় দিব না, বলে দিব না? কার কথা এটা? আল্লাহর কথা। এখানে ঈমানদারকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে জানায় দেব না? হাল আদুল্লুকুম, এমন একটি ব্যবসার কথা, ব্যবসা করা হালাল না হারাম? কথা বলেন, হালাল।
হালাল না হারাম? কথা বলেন।
সুদ খাওয়া কি হারাম?
হালাল। সুদ খাওয়া কি হারাম?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে আমি হারাম করে দিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে আমি হারাম করে দিয়েছি।
সে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন একটি ব্যবসার কথা বলে দেব, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যবসা করতে পারলে তোমরা লাভবান হবে।
সে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন একটি ব্যবসার কথা বলে দেব, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা করতে পারলে তোমরা লাভবান হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ব্যবসা করবেন কার সঙ্গে?
ব্যবসা করবেন কার সঙ্গে?
কথা বলেন, কার সঙ্গে ব্যবসা করবেন?
কথা বলেন, কার সঙ্গে ব্যবসা করবেন?
আল্লাহর সঙ্গে।
আল্লাহর সঙ্গে।
আর আল্লাহর সঙ্গে ব্যবসা করলে লাভ না লস?
আর আল্লাহর সঙ্গে ব্যবসা করলে লাভ না লস?
লাভ আর লাভ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
লাভ আর লাভ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, যারা মুমিন মুত্তাকিন ইমানদার বান্দা হবে, আমি আল্লাহর সঙ্গে তারা ব্যবসা করবে জান এবং মালের বিনিময়ে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, যারা মুমিন মুত্তাকিন ঈমানদার বান্দা হবে, আমি আল্লাহর সঙ্গে তারা ব্যবসা করবে জান এবং মালের বিনিময়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জানটা কার?
এই জানটা কার?
আমি মারুফ কার?
আমি মারুফ কার?
আল্লাহর।
আল্লাহর।
এই যে হাজী সাহেব ইনি আছেন, ইনি কার?
এই যে হাজী সাহেব ইনি আছেন, ইনি কার?
আল্লাহর। আমাদের পাশে হাজী সাহেব আছেন, উনি কার?
আল্লাহর। আমার পাশে হাজী সাহেব আছেন, উনি কার?
আপনারা কার?
আপনারা কার?
কিন্তু আমরা দুনিয়াতে আমার আমার করি কেন?
কিন্তু আমরা দুনিয়াতে আমার আমার করি কেন?
আমার করে লাভ আছে?
আমার করে লাভ আছে?
আমার করে কোনো লাভ নাই।
আমার করে কোনো লাভ নাই।
আমাদের বাবা থাকবে না, মা থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, কেউ থাকবে না।
আমাদের বাবা থাকবে না, মা থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, কেউ থাকবে না।
আমরা দুনিয়া দুনিয়া করে চিল্লাই খালি, কোনো লাভ হবে না আমাদের দুনিয়া।
আমরা দুনিয়া দুনিয়া করে চিল্লাই খালি, কোনো লাভ হবে না।